আজ যারা দীঘায় যেতে পারেননি তাদের জন্য নিউজ এইটিন বাংলায় দিনভর সেই কভারেজ চলছে। রথযাত্রায় লোকারণ্য মহা ধুমধাম দীঘায়। জগন্নাথ ধাম উদ্বোধনের পর প্রথমবার দীঘায় রথযাত্রা। জয় জগন্নাথের মন্ত্রে জমজমাট সৈকত শহর। সকালে ছাপ্পান্ন ভোগের পর শুরু উপাচার। সকাল নটা থেকেই রথযাত্রার উপাচার শুরু। পাহান্ডি বিজয়ের শোভাযাত্রা যেমন রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে মন্দির থেকে এনে রথে স্থাপন, বৈদিক মন্ত্র, ধূপধুনো, বিশেষ পুজো পাঠে আরাধনা করা হবে। আর জগন্নাথের জয়ধ্বনিতে সরগরম শোভাযাত্রা। প্রতিনিধি পঙ্কজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি পঙ্কজের কাছে যাব। পঙ্কজ, আমরা প্রতি মুহূর্তের আপডেট নিচ্ছি। কিছুক্ষণ আগে আমাদের আরেক প্রতিনিধি আবিরের সাথে আমরা কথা বলছিলাম। আবির বলছিলেন যে আর কিছুক্ষণের মধ্যে পাহান্ডি বিজয়ের শোভাযাত্রা শুরু হবে, সেই উপাচার কি শুরু হয়েছে? জয় জগন্নাথের মন্ত্রে জমজমাট দীঘা, যে ছবি আপনারা দেখছেন, রথযাত্রা ঘিরে লোকারণ্য মহা ধুমধাম জনসমুদ্র সৈকত শহরে। জগন্নাথ ধাম উদ্বোধনের পর প্রথমবার দীঘায় রথযাত্রা। জয় জগন্নাথের মন্ত্রে জমজমাট সৈকত শহর। প্রতিনিধি পঙ্কজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি পঙ্কজের কাছে যাব। পঙ্কজ, যেমনটা আমরা আমাদের আরেক প্রতিনিধি আবির আমাদেরকে সকালবেলা বলছিলেন যে আর কিছুক্ষণের মধ্যেই রথযাত্রার উপাচার যেটা সকালে হয়, পাহান্ডি বিজয় শোভাযাত্রা, তা শুরু হবে, সেই উপাচার কি এখনো শুরু হয়েছে?
জয় জগন্নাথ। একেবারে সমুদ্র সৈকতে যে এই প্রথম কিন্তু রথের চাকা গড়বে। সমুদ্র সৈকতের পাশাপাশি তীর্থকেন্দ্র হওয়ায় কিন্তু পর্যটকের একেবারে ঢল নেমেছে সৈকত সরণি দীঘায়। তোমাকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সমুদ্র বিচে, একেবারে নিউ দীঘা। সেই নিউ দীঘার বিচে দেখতে পাচ্ছ পুরো পর্যটকের ঢল নেমেছে। যেক্ষেত্রে শুধু পর্যটক সমুদ্র সৈকতের বিচ নয়, বিচের পাশাপাশি মন্দিরও দেখবেন। সকাল থেকে কিন্তু পূজা অর্চনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। জগন্নাথ মন্দিরের মহাপ্রভুকে নতুন পোশাকে পোশাক পরিধান করেই কিন্তু সেই মন্দির থেকে রথের উপরে চড়ানো হবে জগন্নাথ বলরাম সুভদ্রাকে। তারপরেই কিন্তু একেবারে আড়াইটা নাগাদ রথের রশ্মি টান পড়বে, তা কিন্তু শুরু করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোমাকে সরাসরি দেখানোর চেষ্টা করবো, পর্যটকরা এসছেন, কোথা থেকে এসছেন?
আমরা এসেছি কলকাতা থেকে।
এই তো রথ দেখতে এসছেন দীঘাতে, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? এই প্রথম দীঘাতে এসে রথ দেখবেন,
হ্যাঁ, হ্যাঁ, তার জন্যই তো বেশি উৎসাহিত এবং তার জন্য আসা হয়েছে।
পুরীতে গেছিলেন রথ দেখতে?
হ্যাঁ, পুরীতে পুরী রথ দেখতে যাইনি, অন্য সময় গেছিলাম।
তারপরে এই দীঘাতে রথ।
হ্যাঁ, দীঘাতে এই ফার্স্ট, মানে রথের জন্যই ফার্স্ট।
Thank you. একেবারে দীঘার যে পর্যটকরা এসেছেন তারাও জানাচ্ছেন যে দীঘা সমুদ্রের পাশাপাশি একেবারে জগন্নাথ দর্শন করবেন তারা। আর কিছু সময়ের অপেক্ষায় তারা কিন্তু উৎসুক রয়েছে। পুরো সৈকত সরণি দীঘা জুড়ে।
একেবারেই পঙ্কজ, এবং উপচে পড়া ভিড় সমুদ্র সৈকত সৈকতে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রথযাত্রা মহা ধুমধাম করে পালন করা হচ্ছে দীঘায়। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর প্রথম রথ, উৎসবে রঙিন সৈকত শহর, সেই ছবি আপনাদের জন্য।
স্নানযাত্রার পর অনবসর পর্ব শেষ, পনেরো দিন পর ফের দেবদর্শন। শুক্রবার রথযাত্রা, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রথম রথ, জমজমাট সৈকত শহর।
পুরীর জগন্নাথ একরকম অসাধারণ, এখানেরটা আরো অসাধারণ। জগন্নাথ টেনেছে বলে আমরা এক ঘন্টায় রেডি হয়ে দীঘায় এসেছি। খুব ভালো লাগলো এসে, খুব সুন্দর।
রথের আগে থেকে দীঘায় ভিড়ে ভিড়, মন্দিরে বিদেশি ভক্তদের কীর্তন।
পুরীতে যেতাম, আর এখানে দীঘার কাছাকাছি হয়েছে জগন্নাথ ধাম, ওই জন্য রথ দেখতে এখানে এসেছি। ভালো লাগছে, অনেকখানি জায়গা নিয়ে অনেক খোলামেলা জায়গা, ভালোই লাগছে।
এদিন সকাল ছটায় দীঘায় জগন্নাথ মন্দিরের দরজা খোলে, তারপর স্নান, মঙ্গল আরতি, এরপর নেত্র উৎসব। জগন্নাথ দেবকে দেওয়া হয় ভোগ, খিচুড়ি, ভাজা, ডাল, শুক্তো, মোচার তরকারি, পটলের তরকারি, বৈতালের ঘণ্ট, মিষ্টি, পায়েস সহ ছাপ্পান্ন ভোগ। শুক্রবার সকাল নটা থেকে পুজো শুরু হবে। দুপুর দুটো থেকে আড়াইটে আরতি, আড়াইটে রথের রশিতে টান। রথে থাকবে নিমকাঠের তৈরি মূর্তি, পাথরের মূর্তি থাকবে জগন্নাথ মন্দিরে। দর্শনার্থীরা ব্যারিকেডের দুধারে থাকবেন। জায়ান্ট স্ক্রিনেও রথযাত্রা দেখা যাবে। এছাড়াও রাখা হয়েছে খাবার জলের ব্যবস্থা।
আমরা সবাই প্রস্তুত হচ্ছে কি ভগবানের রথযাত্রা খুব ভালোভাবে কেটে যায়। সকালে দশটা দিকে পাহান্ডি বিজয় হবে, ভগবানকে এক একজনকে আমরা নিয়ে যাব, রথে বসানো হবে। আজকে রাত্রি বেলায় তিনটে রথ আমরা রাজপথে নটা পরে প্লেস করে দেব।
জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। জগন্নাথের রথে ষোলোটি চাকা রয়েছে। রথের রং লাল ও হলুদ। বলরামের রথে চোদ্দটি চাকা, রথের রং লাল ও সবুজ। সুভদ্রার রথে বারোটি চাকা রয়েছে, এই রথের রং লাল ও কালো। জগন্নাথের রথের সারথি দ্বারুকা। এই রথটি টানার দড়ির নাম শঙ্খচূড়া।
দীঘায় তৈরি রথ এখন রশিতে টানের অপেক্ষা। News eighteen Bangla.
রথযাত্রায় ধুমধাম দীঘায়, আর রাজ্য জুড়ে জগন্নাথ দেবের হরেক ছবি। কালনায় দীঘার মন্দিরের আদলে রথে সম্প্রীতির বার্তা। আউশগ্রামে জগন্নাথ বলরাম সুভদ্রায় বাংলার শিল্পকথা। সেজে উঠেছে শ্রীরামপুরের মাহেশও।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। রথযাত্রা সংস্কৃতির মিলন মেলা, উৎসবে মিলেমিশে যায় বাংলার শিল্প, রথ বলে যায় সম্প্রীতির কথা। পূর্ব বর্ধমানের কালনা, এখানকার জবাবি পাড়ার বাসিন্দা সঞ্জয় মজুমদার। তার মুদিখানার দোকানে যাতায়াত করেন বন্ধু আজাদ শেখ, তিনি রাজমিস্ত্রি। সঞ্জয় আর আজাদ দুজনে রাত জেগে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করেছেন একটি রথ। ব্যবহার করেছেন পিচবোর্ডের সঙ্গে আরও হরেক সামগ্রী। মূলত শিশুদের মোবাইল থেকে দূরে রাখার বার্তা দিতেই তাঁদের এই উদ্যোগ।
কালুদার দোকানে মুদিখানা মাল নিই, দিয়ে ও একটু ভালোবেসে বললো যে তুই তো কাজ রাজমিস্ত্রির কাজ ডিজাইন ফিজাইন ভালো করিস, দীঘার একটা মন্দির দেখেছি জগন্নাথ, ওইটা একটুখানি আমার সঙ্গে সহযোগিতা করে করে দিবি। ওই কাজের ফাঁকে এসে রাত্রিবেলায় আটটার সময় এসে দু ঘন্টা করে টাইম পাই, দিয়ে এসে ওটা একটু সহযোগিতা করে করে দিই।
এখনকার দিনে সব বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, মোবাইল নিয়েই সারাদিন ইয়ে করেছে, সেই জন্যই এটা উদ্যোগ। এটা আনুমানিক এক মাসের কাছাকাছি লেগেছে।
পূর্ব বর্ধমানের আরেক জায়গা আউশগ্রাম, সেখানে আবার জগন্নাথ, বলরাম, সুভদ্রা সেজেছেন বাংলার গামছা ও তাঁতের কাপড় দিয়ে। আউশগ্রামের দিকনগরের বাসিন্দা তপন দাস, তিনি ভাতারের রায় রামচন্দ্রপুর নিরোদবরণ বিদ্যাপীঠের শিক্ষক। মাত্র এক মাসে তিনি তার ভাবনাকে বাস্তবে রূপ দিয়েছেন। ব্যবহার করেছেন সুতো, দড়ি, পিচবোর্ড।
আমাদের বাংলাতে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, চারিদিকে একটা জগন্নাথ জগন্নাথ একটা ব্যাপার রয়েছে, তাই আর কি জগন্নাথ মূর্তিটাই আমি এবারে করলাম। এটা আমার টাইম লেগেছে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ দিন, প্রায় ছ সাতটা গামছা মতো লেগেছে আমার।
এবার হুগলির শ্রীরামপুরে মাহেশের ছশো উনত্রিশতম বর্ষ। বুধবার ছিল স্নানযাত্রা। বৃহস্পতিবার নবযৌবন ও নেত্র উৎসব উপলক্ষে পুজো পাঠ জমজমাট।
ছশো উনত্রিশতম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি। আমরা সকাল থেকেই ভোর সাড়ে পাঁচটার সময় মঙ্গলারতি হয়ে যাওয়ার পর সকাল আটটার সময় প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে দর্শন দেবেন। অগণিত ভক্তদের ঢল নামবে।
প্রত্যেক বছর আমরা অপেক্ষা করে থাকি যে কবে আমাদের এই রথটা আসবে।
বাড়িতে অনেক লোকজন আসে, যেমন দুর্গাপুজোর উৎসব হয়, তো সেই রকমই আমাদের এই মাহেশের উৎসবটা বিশাল একটা মাহেশবাসীর কাছে বিশাল বড় একটা উৎসব। লাখো লাখো ভক্ত সমাগম হয় এই মাহেশে, তো আমাদের তো ভীষণ ভালো লাগে।
দীঘা জগন্নাথ মন্দিরে এবার প্রথম রথযাত্রা। উৎসবের রঙিন সৈকত শহর। রাজ্যের বিভিন্ন জেলাতেও রথের নানা রং, সেই রঙে জাতপাতের ভাগাভাগি নেই। রথের রশি বেঁধে দেয় সর্বধর্মকে। শিল্প আর গল্পের মিলমিশ। News eighteen Bangla.
সত্যি রথের রশি মিশিয়ে দেয় সর্বধর্মকে। রথযাত্রায় মহাধুম ছবি যেমন আপনাদেরকে দীঘা থেকে দেখিয়েছি, তেমন এই মুহূর্তে শ্রীরামপুরের মাহেশেও আমরা নজর রাখবো।